এখন আমরা Manali থেকে বেরিয়ে যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে।
Manali থেকে আমরা যতক্ষণ না বেরাতে পারছি ততক্ষণ আমাদের মাইন্ড ফ্রেশ হচ্ছে না। তার কারণ আমরা 4 দিন ছিলাম মানালিতে, সমস্ত রাস্তাঘাট বন্ধ, আমরা কোথাও কোনো সাইট সিন করতে পারি না। আজও মেঘলা আকাশ, হয়তো একটু পরে স্নোফল শুরু হয়ে যাবে। তো ড্রাইভার দাদা আমাদেরকে বলছে আপনারা তাড়াতাড়ি নামুন, না হলে আবার 3-4 দিনের জন্য আপনারা এই মানালিতে ফেসে যাবেন। তো সেই জন্য আমরা সবাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি।
এখন আমরা Manali থেকে বেরিয়ে যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে।
এখানে একটা কথা বলে রাখি, আমাকে প্রত্যেকটা বছর এই মানালিতে ট্যুর করতে আসতে হয়। তার কারণ আমার ইউটিউব চ্যানেল আছে রঞ্জিত ট্যুর প্ল্যান। আমি সব লোকজন জোগাড় যন্ত্র করে প্রত্যেকটা বছর এই মানালিতে একবার আসি। মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমি লোকজন নিয়ে যাই। তবে এটা আমার ইয়াদ থাকবে, মানালিতে ফেব্রুয়ারিতে আর কোনো বছরেই আমি ট্যুর করব না। এবছর আমার যা শিক্ষা হলো সেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন। আর Manali থেকে নামতে নামতে আমরা কোন কোন সাইট সিন করতে করতে আমরা নামছি সেগুলো আপনাদেরকে দেখাবো।
এখানে কাশ্মীরের সব অরিজিনাল জিনিসগুলো পাওয়া যায়, ড্রাই ফ্রুট। আমরা এখন সেই দোকানেতে ঢুকবো, দেখবো কি কি আছে এখানে। এটা কিন্তু কুল্লুতে।
शिलाजीत का दाम कितना?
इसका रहता है पर कोर्स के हिसाब से 4000 इसका कोर्स रहता है, ओके, 3 महीने का। इसको खाना पड़ता है WHO के गाइडलाइन पे 3।
दादा नमस्ते।
नमस्ते दादा, कैसे हैं आप?
यहाँ का लोकेशन क्या है?
यहाँ का लोकेशन रहेगा सर हमारा कुल्लू ड्राई फ्रूट्स रहता है हमारा, the Kashmir organic dry fruits रहता है हमारा। ओके, तो सर ये हमारा कुल्लू वाशिंग में रहता है, हिमाचल प्रदेश। ओके, तो ये हमारा NH पे रहता है, हाईवे पे ही रहता है। सर हमारे पास जितना भी ड्राई फ्रूट्स रहता है ये रहता है हमारा मैक्सिमम कश्मीर का ड्राई फ्रूट। ओके, उसमें आता है सैफरॉन आता है, शिलाजीत आता है, वॉलनट्स है, आलमंड्स है, ईच एंड एवरीथिंग जितना भी हमारे पास प्रोडक्ट है इसमें से 90% हमारा ड्राई फ्रूट आता है कश्मीर से। Okay sir.
এখন আমরা এসেছি কুল্লুর নাম করা শাল ফ্যাক্টরি। আমরা এখন এর ভিতরেতে প্রবেশ করব এবং জিনিসের দাম আমরা শুনবো, কোন জিনিসের কেমন দাম আছে। তাহলে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রঞ্জিত ট্যুর প্ল্যান।
দেখুন, এটা অ্যাকচুয়ালি শাল ফ্যাক্টরি নয়, এটা একটা শোরুম, মানে ম্যালও বলতে পারেন। বিশাল বড় একটা ম্যাল এটা। শাল যদি ফ্যাক্টরি হবে তাহলে তৈরি হবেই, কিন্তু এখানেতে আমি প্রবেশ করে দেখলাম সমস্ত জিনিস শীতের জামা কাপড় এখানে বিক্রি হচ্ছে, দামও কিন্তু চূড়ান্ত। অবশ্যই জিনিসগুলো দেখতে ভালো, স্টাইলিশ জিনিস সব, এবং প্রত্যেকটাই কিন্তু গরমের জিনিস। আপনারা এখান থেকে কিনতে পারবেন বা আপনাদের আত্মীয় স্বজনের জন্য আপনারা এখান থেকে জিনিসগুলো কিনে নিয়ে যেতে পারেন। শাল ওখানে আমাদের দেখা হয়ে গেলে তারপরে আমরা সকলে গাড়িতে করে আবার ফের আমরা রওনা দিয়েছি। এরপর আমরা সবাই ঠিক করলাম যে আমরা কুলুতে যে কোনো একটা স্থানে আমরা সবাই রাফটিং করব, অ্যাক্টিভিটিস করব আমরা। তো সে কথা আমরা ড্রাইভারকে জানালাম। ড্রাইভার আমাদেরকে নিয়ে এক জায়গাতে নিয়ে চলে আসলো। সেখানে সরকারিভাবে সমস্ত অ্যাডভেঞ্চারগুলো করানো হয়। তো আমরা সেখানেতে এসে প্রথমেতে হাজির হলাম এবং এনার সঙ্গে বিস্তারিত সমস্ত কিছু আমরা আলোচনা করলাম।
4 किलोमीटर आपका 15-20 मिनट देर होता है।
फिर आने का टाइम आधा घंटा, 1 घंटा।
आधा आधा घंटे में फ्री हो जाता है लगभग 4 घंटे। এখানে রানী 35,000 টাকা বেশি সবার জন্য খুব।
আমাদের সাথে যারা ছিল তারা কিছু লোক রাফটিংয়েতে চলে গেল, কিন্তু আমরা গেলাম না। এক একজন পার হেড করে, আর প্রচণ্ড ঠান্ডা, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, সেই জন্যে আমরা আর রাফটিংয়ের রিস্ক নিলাম না। তো কিছু লোক আবার রিস্ক নিয়ে চলে গেল। তারপরে ওখান থেকে আমাদের গাড়ি রওনা নিয়েছে, তখন বিকেল 3টে বাজে। আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। সেই রেস্টুরেন্টে নাম হলো হোটেল রাজা। এখানে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আর মানালি থেকে দিল্লি আসতে বা দিল্লি থেকে মানালিতে যেতে টোটাল আপনার সময় লাগবে তা প্রায় 14 থেকে 15 ঘন্টা। তার কারণ আপনারা তো কন্টিনিউ যেতে পারবেন না, কন্টিনিউতে গেলে হয়তো আপনার 10 থেকে 11 ঘন্টা সময় লাগবে। রাস্তাতে আপনার ডিনার করতে হবে, লাঞ্চ করতে হবে, আপনাদের বাথরুম লাগবে, পটি লাগবে, খেতে হবে আপনাদের। তো ওখানে আরও 3-4 ঘন্টা ধরে রাখতে হবে। সেই জন্য টোটাল অ্যাভারেজ ঘন্টা লাগবে আপনার 14 থেকে 15 ঘন্টা কম করে। রাত এখন 8টা বাজে আর আমরা পাঞ্জাবে ঢুকে গেছি। পাঞ্জাবের রাস্তার দুই ধারে কিন্তু সুন্দর সুন্দর বড় বড় মল সব, এগুলো সব বড় বড় এক একটা মল। আপনারা এখান থেকে কেনাকাটাও করতে পারেন গাড়ি দাঁড় করিয়ে। এটা একটা ধাবা। আসার পথে আপনারা প্রচুর ধাবা পাবেন এই মানালি থেকে দিল্লি আসার পথে বা দিল্লি থেকে মানালিতে যাওয়ার পথে আপনারা প্রচুর ধাবা দেখতে পারবেন, যেমন খুশি খাবার খেতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন যে বাঙালি খাবার কিন্তু আপনারা কোথাও পাবেন না।
রাত এখন 1টা বাজে আর আমরা এসেছি অন্নপূর্ণা ধাবাতে রাতে ডিনার করতে।
রাতে ডিনার সেরে নিয়ে তারপর আমাদের গাড়ি আবার রওনা দিল। রাত তখন 2টো বাজে। আমরা ভোর 4:30-এর সময় নিউ দিল্লি এসে পৌঁছালাম। ভিডিওটা আমি এখানেতে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি আপনার কাছেতে পৌঁছে যায়। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও করার জন্য আরও উৎসাহিত এবং আগ্রহ বাড়িয়ে দেবে, তাই অবশ্যই পাশে থাকবেন একটা সাবস্ক্রাইব করে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।